ভিডিওর শুরুতেই তোমাদেরকে এতগুলো আলু দেখাচ্ছি, বুঝতেই পেরে গেছো কোনো রান্নার রেসিপি হবে। হ্যাঁ, বৃষ্টির ওয়েদার আর বিকেল হলেই তো কিছু চটপটা খেতে ইচ্ছা করে। তো নিজে নিজেই ভাবলাম চিকেন নিয়ে তো সবসময় পকোড়া অনেক কিছুই হয়, তো আলু দিয়ে কিছু করা যাক, কেন আলু আমার প্রচণ্ড প্রিয়। তো ফ্রেঞ্চ ফ্রাইজের মতো কেটে নিয়েছি, কেটে একটু হালকা নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দা নেওয়ার পর এখানে নিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। ময়দার পরিমাণটাই কিন্তু বেশি থাকবে, আর কর্নফ্লাওয়ার 1 চামচ বা 2 চামচের মতো। তো ভালো করে কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে মিক্সিং করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো যেটা পরিমাণ ময়দা নিয়েছো সেটারই সেরকম টেস্টটা বুঝে তোমরা ম্যাগি মশলাটা অ্যাড করে দেবে। তারপরে তো স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, তো সব কিছু ভালো মতো মিশিয়ে দেবে। আর হ্যাঁ, চিলি ফ্লেক্সও কিন্তু দিতে হবে। তো এখন আমি স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। তো গোলমরিচ তো আগে দিয়েই নিয়েছি। তো এখন ভালো করে মিক্সিং করে নেবো, কারণ এটা কিন্তু ভালো করে মিক্সিং না হলে টেস্টটাই আসবে না। আর দিয়ে দিলাম একটা ডিম, লাগলে আবার দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ ব্যাটারটা হচ্ছে, তো একটু আঠালো ব্যাটারটা হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে খাবার সোডা। তো খাবার সোডা দিতেই হবে, না দিলে হবে না, অল্প একটুখানি। আর আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি ময়দা। তো এর মধ্যে দেবো একটু চিলি ফ্লেক্স, নুন আর গোলমরিচ। আর এদিকে দেখো কড়াই কিন্তু তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তো এরপরে একটা একটা করে আলুগুলো ভালো করে এখানে কিন্তু এ করে নেবো। তার মধ্যে একটু সস দিতে ভুলে গেছি, তো এখন দিয়ে দিলাম একটু টমেটো সস, তারপরে দেবো হচ্ছে একটুখানি ব্ল্যাক সস, আর তারপরে দেবো চিলি সস। তো দেখো সব রকম সস তো দিয়েই নিয়েছি। তো এবার একটুখানি ভালো করে গুলে তারপরে আলুগুলো দিয়ে এরকম ব্যাটারে ভালো করে চুবিয়ে নেবো, যাতে মশলাটা ভালো মতো লাগে। তারপরে ময়দা দিয়ে এটাকে ভালো করে কোটিংটা করে নিতে হবে। তারপরে হালকা হাতে ভালো করে ঝেড়ে নিতে হবে, যাতে ময়দাগুলো না একদম ভর্তি হয়ে যায় কড়াইতে। তো এরকম যখন ঝুরঝুরে টাইপের হয়ে যাবে, যখন দেখছো ময়দাগুলো আর গায়ে থেকে পড়ছে না, তার মানে ভাববে এইটা পুরো রেডি। তো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এরকম করে ঝরিয়ে নেবে। তারপরে দিয়ে দেবে গরম গরম তেলে। অবশ্যই রিফাইন তেল ইউজ করবে, তো ভালো লাগবে। তো দেখো আমি আগে একটা ভেজে নিয়েছি, কেন টেস্ট, নুন, কোনটা ঝাল কোনটা কিছু কম পড়বে সেটা দেখার জন্য। আর এইদিকে দেখো হিয়াও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, মা তো এখানে খেয়েই বলছে অসাধারণ। আর বাদ বাকি যেগুলো ছিল সব কটা ভেজে নিয়েছি, আর এখানে সস নিয়ে চলে এসেছি। তো এবারে কিন্তু আমি, পাপা আর মা মিলে তিনজনে মিলে এটা খাবো। তোমরা কিন্তু ভেবো না এই এক প্লেট পুরোটাই কিন্তু আমি একা খাবো। তো এই রেসিপিটা শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করলাম।
চট করে মাথায় এলো আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আমি নিজেও খাচ্ছি আর তোমাদেরকেও বলছি একবার ট্রাই করে দেখো, যেরকম ক্রাঞ্চি ছিল তেমনি নরম ছিল। তো তোমরা একবার হলে ট্রাই করে দেখো যে কতটা ভালো হয়, তারপর তোমরা নিজেরাই আমাকে কমেন্ট করে বলবে কেমন হয়েছিল। তো মায়ের তো ওখানে ভীষণ ভালো লেগেছিলো আর আমিও এখানে খেয়ে নিচ্ছি। যা ক্রাঞ্চি হয়েছিল, না খেলে তোমরা বিশ্বাসই করবে না। তো অবশ্যই তোমরা ট্রাই করো। আর নিত্য নতুন এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজ আর ইউটিউব চ্যানেল the Bong Priya অবশ্যই ফলো করো। টাটা!